আসসালামু আলাইকুম। আমরা সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস কালেকশন করছি, যেটা হচ্ছে কটন কাপড়ের মধ্যে কাজ করা ড্রেস। আর এটা ঈদ উপলক্ষে আপনাদেরকে একটা অফার প্রাইজে দিব। আমার কথা হচ্ছে যে আপুরা আমার সর্বোচ্চ কোয়ালিটিফুল একটা কটনের মধ্যে কাজ করা ড্রেস পরতে চান, যে ভাই আমি রেগুলার ইউজ করব বা ঈদের মধ্যে আমি পরতে চাই একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, কটনের ড্রেস এবং কাজ করা ড্রেস, আজকে আমরা বলবো আমাদের এই ভিডিও থেকে একটা কালেকশন নিয়ে নেবেন ইনশাল্লাহ। এই ড্রেস বাজারে এবং কি আমরাও সেল করেছি এটা হাজার টাকার প্লাসে, কিন্তু আমরা আপনাদেরকে এই মুহূর্তে দিয়ে দিব মাত্র কত টাকায়? সাতশো টাকায় অফার দিব। এই চারটা কালারের সিলেক্টেড কালেকশন, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমি খুলে দেখাই একটা করে। মাশাল্লাহ, এই ড্রেস এত সুন্দর, কালারটা হচ্ছে জাম কালার, হ্যাঁ, এবং পুরোটা গলার মধ্যে কাশ্মীরি সুতা সিকোয়েন্স দিয়ে কাজ করা, নিচের প্যানেলটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের আর হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন কাপড়ের মধ্যে থাকবে। এটার ওড়নাটা দেখাবো, তার আগে আমি ব্যাক সাইডটা দেখাই। ব্যাক সাইডটা এবং এটা হচ্ছে স্লিভ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক আনকমন, অনেক আনকমন। দাও তো এটা প্যান্টটা দাও। এটা প্যান্টটা হচ্ছে, এটা প্যান্টটা সুইচ বয়েল কটন কাপড়ের। আর ওড়নাটা দেখেন যে কত সুন্দর ওড়নাটা, কতটা সুন্দর ওড়না দেখেন, বিশাল বড় ওড়না থাকবে। এ পাশে নিয়ে আসুন ওড়নাটা, অনেক সুন্দর ওড়না থাকবে, ছয় হাতের সমান, মাত্র সাতশো টাকা অফার পাচ্ছেন। এভাবেই থাকুক, দাও ফুলো। এটা কালারটা হচ্ছে বেগুনি কালার, এটা ছিল একটু জাম, হ্যাঁ, আর এটা হচ্ছে বেগুনি, এটা হচ্ছে বেগুনি, এত সুন্দর। মেজারমেন্টটা ধরো, মেজারমেন্টটা ধরো, আমি দেখাচ্ছি সুন্দর করে। ড্রেসটা এতটা আনকমন, কাজের যে ফিনিশিং, কাজের যে কোয়ালিটি, কাশ্মীরি সুতা সিকোয়েন্স দিয়ে এত সুন্দর কাজ করছে, ডিজিটাল প্রিন্টটা এ ক্লাস কোয়ালিটি ফুল কাপড়, যেটা আমরা অফারে দিচ্ছি। প্যান্টটা দাও, সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন হাজার টাকা প্লাসের ড্রেস। এটা এটা হচ্ছে প্যান্টটা সুইচ বয়েল কটন। এগুলি ঈদের জন্য নেবেন, কারণ এবারের ঈদটা এত গরমের মধ্যে পড়ছে, একটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় যদি আপনি না পরেন তাহলে ভালো লাগবে না। এটা দিলাম, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে এর উপরে কোনো কটন কাপড় আর নেই ইনশাল্লাহ। আমরা সাতশো টাকা করে অফার দিচ্ছি কাজ করা কটনের ড্রেস। এটা ম্যাজেন্ডা কালার, মাশাল্লাহ, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা কাজগুলা কি একদম পিটানো কাজ, পিটানো কাজ, মাশাল্লাহ। প্যান্টটা দাও, মাত্র সাতশো টাকা অফার, মাত্র সাতশো টাকা অফার। প্রত্যেকটা ড্রেস আনকমন। সুইচ বয়েলের প্যান্ট, এটা প্রত্যেকটা প্যান্ট সুইচ বয়েলের, এবং দুপাট্টা থাকবে বিশাল বড় কটনের দুপাট্টা, যেটা নামাজি ওড়না বলি আমরা। মাত্র সাতশো টাকা অফার। এটাও সুন্দর দেখেন, এটা আরও সুন্দর। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, অস্থির একটা কালার, প্রিমিয়াম কালেকশন মাশাল্লাহ। সি গ্রিন কালার অস্থির, সেই কাজগুলা কি, ফিনিশিং কি মাশাল্লাহ। মাত্র সাতশো টাকা একটা ভালো কোয়ালিটির ড্রেস দিচ্ছি, ভালো কোয়ালিটির ড্রেস দিচ্ছি। এটা হচ্ছে প্যান্ট, সুইচ বয়েলের প্যান্ট, প্লাস এই যে দুপাট্টাটা, প্রত্যেকটা দুপাট্টা গর্জিয়াস, প্রত্যেকটা ওড়না গর্জিয়াস। সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন একটা দামি একটা ড্রেস পাচ্ছেন সাতশো টাকার মধ্যে। তো সবাই ভালো থাকবেন, ঝটপট নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।